সকলেই অন্তর উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন এই দুনিয়া ধ্বংসের আগ মুহূর্তে আখিরি জমানায় পথভ্রষ্ট হওয়ার যে আমল, সেই আমলে সেই সময়ে আমাদের সবাইকে দ্বীনের উপর কায়েম রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে এসে শরিক হওয়ার মতো হায়াত আমাদেরকে দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। সুস্থতা দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। অবসর দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। মন মানসিকতা দান করেছেন, এই জন্য আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। অনেকে গত বছর হায়াতে ছিলেন, এই বছর নাই। অনেকে বেঁচে আছেন, সুস্থ নাই। অনেকে সুস্থও আছেন, আজকে দিনটা অবসর নাই। অনেকে অবসর খামাখা বসে আছেন, মাহফিলে এসে বসার মানসিকতা নাই। ঠিক না? এই চার গুণের সমন্বয়ে আল্লাহ পাক আমাদেরকে মাহফিলে এসে বসার তৌফিক দান করেছেন, এই জন্য আবারও জোরে সোরে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার হায়াত শেষের দিকে নিয়ে আসছেন। ঝনঝন ঝনঝন করে আওয়াজটা বলতে মজা পাচ্ছি না, যাই হোক, আল্লাহ পাক এইটার মশলাপাতি কমায় দেন, শুধু আওয়াজ দেন, র আওয়াজ, শুধু আমার একটা আইসক্রিম বেচার মাইক বানায় দেন। আইসক্রিম বিক্রির মাইক আছে না? যারা আইসক্রিম খাবেন আমার মাইকের সামনে চলে আসুন। তুলার মতো হালকা, হ্যাঁ, চিনির মতো মিষ্টি, এরকম বানান, ভালো হবে। হ্যাঁ, কিছু করার নাই, যাক। বর্তমান বিশ্বের খোঁজখবর নিয়ে দেখবেন, অনলাইনে অনেক খবর আসে যে জলবায়ু পরিবর্তন, এটা অনেক ব্যাঘাত ঘটতেছে, যেভাবে থাকার কথা সেভাবে নাই। পাহাড়গুলোর পাথরগুলোর ভিতরে রসকস নাই, ঝুরঝুরা হয়ে যাচ্ছে। অ্যান্টার্কটিকা মহাদেশের এই যে বরফের পাহাড়গুলি গলে যাচ্ছে, সেই পানি এসে সমুদ্রের পানি উঁচা হয়ে যাচ্ছে, সমুদ্রের তলদেশ উঁচা হয়ে যাচ্ছে। পৃথিবীর কিছু কিছু দেশ সমুদ্রের নিচে তলিয়ে যাবে আশঙ্কা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? এই যে প্রবলেমগুলি, এগুলি সলভ করার জন্য বিজ্ঞানীরা নানাবিধ চেষ্টা করতেছেন, কিন্তু আসল কথা হলো কোনো চেষ্টায় এখন আর কোনো কাজ হবে না। একজন মানুষ যদি ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে আপনার সমস্যা কি? উনি যদি বলে আমার সমস্যা হলো আমি বুড়া হয়ে গেছি, এটা কি গ্রহণযোগ্য? বুড়া হয়ে যাওয়া কোনো সমস্যা? বুড়া হয়ে যাওয়া কোনো রোগ? এটা কোনো চিকিৎসা আছে? দুনিয়ার বার্ধক্য চলে আসছে, বলেন সুবহানাল্লাহ। দুনিয়াটার বার্ধক্য চলে আসছে, দুনিয়ার একটা মৃত্যু আছে, দুনিয়ার যৌবন পার হয়ে গেছে, দুনিয়া ধ্বংসের দিকে যাচ্ছে। এই জন্য বিজ্ঞানীরা এত এত প্রবলেম দুনিয়াতে খুঁজে পাচ্ছে। এই প্রবলেমগুলি বার্ধক্যজনিত প্রবলেম, এটা চিকিৎসা করে সুস্থ হবে না, দুনিয়া শেষের দিকে চলে আসছে। দুনিয়ার পেছনে তারা লেগে আছে, কারণ তারা দুনিয়ার হাকিকত জানে না। মুমিন বান্দা হিসেবে আল্লাহর কোরআন মারফতে, রাসূলের এই বাণী মারফতে আমরা মুমিন মুসলমানরা জানি দুনিয়া টেকসই নয়, দুনিয়া একদিন ধ্বংস হবে, ঠিক কিনা বলেন? কাজে পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে, এটা নিয়ে আমরা এত টেনশন করি না। আমাদের মাথা ঘামাইতে হবে, দুনিয়া তো শেষই হয়ে যাবে, আমরা কি করলাম, আমাদের কি প্রস্তুতি, আমাদের কি হালত, এটা বিবেচনা করে দেখা আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? দুনিয়া ধ্বংস হবে, এটাকে ফিরানোর ব্যবস্থা নাই। শেষ মুহূর্তে চলে আসছি। গোটা দুনিয়ার ভূ রাজনৈতিক বাস্তবতা চেঞ্জ হয়ে গেছে। পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে যে মেরুকরণ, এটার মধ্যে পরিবর্তন চলে আসছে। মধ্যপ্রাচ্য উন্মাদ হয়ে গেছে, বিভিন্ন দেশের মধ্যে উল্টাপাল্টা সম্পর্কের বিন্যাস হচ্ছে। কেন হচ্ছে? আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে শেষ পর্যায়ে নিয়ে এসছেন। এখন পৃথিবীতে একদিকে হক, একদিকে বাতিল, একদিকে জালিম, একদিকে মজলুম, একদিকে আমাদের তাওহীদ, একদিকে শিরক, একদিকে কুফর, একদিকে ইমানের চূড়ান্ত লড়াইয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? সেই চূড়ান্ত লড়াইয়ে অংশগ্রহণ করার জন্য কারা কারা তৈরি আছি হাত তুলে দেখাবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, ঠিক কিনা বলেন? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না? বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলাম রাখা যাবে না, রাখবো না, থাকবে না, মানায় না, ভাল লাগে না বলার লোক বাংলাদেশে আছে না? ইসলাম থাকে না, না ওই লোকটাই থাকে না? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা ঘুমায় থাকবো মুসলমানরা? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কুরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কুরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে। কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক কিনা বলেন?
রাত পার হয় না, রাত তো কাটে না, রাত তো শেষ হয় না, অর্থাৎ বুঝতে হবে রাত দীর্ঘ সময় ধরে চলমান। রাত দীর্ঘ সময় পার হয়েছে, অর্থাৎ বুঝতে হবে রাত শেষ হইতে বেশি দেরি নাই, রাত শেষ হইতে বেশি দেরি নাই। বুঝতে হবে অতি সত্বর ভোরের সূর্য আমাদের সামনে উদিত হবে, ঠিক কিনা বলেন? শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বের মুসলিম যেখানে নির্যাতিত, সমস্ত ভূখণ্ডে নির্যাতিত মুসলমানদের রক্তস্নাত মুক্তির সূর্য উদিত হওয়ার সময় অত্যন্ত নিকটবর্তী হয়ে গেছে ইনশাআল্লাহ। Just wait and see, শুধু অপেক্ষা করুন এবং পর্যবেক্ষণ করুন দেশ কোন দিকে যাচ্ছে, জাতি কোন দিকে যাচ্ছে, ভূ রাজনীতি কোন দিকে যাচ্ছে, আন্তর্জাতিক রাজনীতি কোন দিকে যাচ্ছে, আমাদের বড় বড় সুপার পাওয়ারগুলির নতুন পরিমণ্ডল কিভাবে সাজানো হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে বিজয়ের মুখোমুখি করে দেবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা? দেখো মার্কিন ভারতের চলছে আতাত এ দেশ ঘিরে, ঠিক কিনা বলেন? বুঝেন নাই কথাটা? মার্কিন ভারতের আতাত বাংলাদেশ নিয়ে হচ্ছে, টের পান নাই? জোরে আওয়াজ দেন না কেন? এখন যদি আওয়াজ জোরে না দেন, আরাকানের মুসলমানদের মতো অবস্থা যখন বানায় ফেলবে, ইচ্ছা করলে আওয়াজ দিতে পারবেন না, মুরগির বাচ্চা মতো চিউ চিউ আওয়াজ বের হবে, ঠিক কিনা জোরে বলে? এখন যদি বজ্রমুষ্টি উপরে তোলে আল্লাহু আকবারের আওয়াজ বুলন্দ না করতে পারেন বাংলাদেশের রাজধানীর বুক থেকে, তাহলে ফিলিস্তিনের মতো অবস্থা যখন হয়ে যাবে, দেখে যাবেন আমরা কোন ঠাসা হয়ে গেছি, ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এই তিনটা হচ্ছে পৃথিবীর 200 কোটি মুসলমানের জাতীয় স্লোগান, ঠিক কিনা বলেন? আমেরিকা, আহা কত আশা কত মানুষের, আমেরিকা আসছে আমাদের খেদমত করতে, খেদমত করতে আসছে। ভারত আমেরিকা কেমনে একজোট হয়ে গেছে দেখছেন? ভারত আমেরিকা কিভাবে একজোট হয়ে গেছে দেখছেন? তাহলে বিধর্মীদের কাছে, বিজাতীয়দের কাছে কিসের আশা বলেন? নিজের ব্যবস্থা নিজের করতে হবে, ঠিক কিনা বলেন? দেখো মার্কিন ভারতের চলছে আতাত এ দেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ফেলছে ঘিরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, ঠিক কিনা? এই দিন থাকবে? এই দিন দিন নয়, আরো দিন আছে, ঠিক কিনা বলেন? আরো দিন যখন আসবে তখন কি হবে বলবো?
মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক না? সময়ের আগে কিছু হয় না। ভেজা লাকড়ি চুলায় ঠেললে কোনো লাভ নাই, আগুন জ্বলে না। লাকড়ি যখন জ্বলতে জ্বলতে রৌদ্রের আলোতে তাপে পুড়তে পুড়তে ঠনঠনে ঝনঝনে শুকনা হয়ে যায়, আশেপাশে দিয়ে আগুন নিয়ে গেলেও আগুন ধরে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলমানদের অন্তরগুলিকে লাকড়ির মতো শুকাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে বিপদ আপদ বালা মুসিবত সংকট কত রকমের পেরেশানি মুসলমানদের উপর আল্লাহ পাক দিয়ে রাখছেন। লাকড়িগুলিকে শুকাচ্ছেন, আমাদের অন্তরগুলিকে শুকাচ্ছেন। শুকিয়ে যখন একদম ঝনঝনা হয়ে যাবে তখন মেসের কাঠি দিয়া একজন নেতা পাঠাবেন, ইমাম মাহদিকে পাঠাবেন, তিনি একটা আগুন লাগায় দিবেন, সারা দুনিয়ার 200 কোটি মুসলমানের অন্তর জুড়ে দাউ দাউ করে ইমানের বারুদ বিস্ফোরিত হতে থাকবে। ঠিক কিনা জোরে বলেন? সেদিনের অপেক্ষায় কারা আছি আমরা? বাংলাদেশের মুসলমানগণ, রাজধানীর মুসলমানগণ, আমাদের রাজধানী চারটিখানি কথা নয়, গোটা দুনিয়ায় বাংলাদেশের রাজধানী ঢাকা শহরকে সিটি অফ মস্ক নামে পরিচয় করিয়ে দেওয়া হয়, মসজিদের নগরী বলে পরিচয় করিয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। ঢাকার নাম কি? সিটি অফ মস্ক, মসজিদের শহর। বলেন আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাহিনু, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না, ওয়ালা তাহজানু, হ্যাঁ তোমরা হতাশ হইও না, এই সব অর্থে আসে। আনতুমুল আলাউন, তোমাদেরই বিজয় হবে। বলেন সুবহানাল্লাহ, তোমাদেরই বিজয় হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো বা হয়ে থাকো। বলেন সুবহানাল্লাহ। আমরা প্রকৃত মুমিন কিনা এটার পরীক্ষা আমরাই করে দেখতে পারি। দেখেন ইমান কি সহজ কথা, ইমান কি সস্তা কথা? আওয়াজ করেন না কেন? যদি শ্রোতা হন কথা বলবেন, আমিও কথা বলবো, ঠিক কিনা বলেন? ইমান মাগনা পাইছেন বলে চুপ করে থাকেন, মনে করেন ইমান তো এটা মাগনাই পাইছি, মার পেট থেকে পাইছি, এটা তো সস্তায়। সস্তা মনে হয়? সস্তা মনে হয়? আল্লাহর নবী, বিখ্যাত নবী, প্রখ্যাত নবী, মুআজ্জাজ নবী, মুকাররম নবী, বড় নবী হযরত নূহ আলাইহিস সালাম, 40 জন মুসলমান মুমিন বান্দা, 80 পর্যন্ত হিসাব আছে, অল্প সংখ্যক মুমিনদেরকে নিয়ে নৌকায় উঠলেন, ঠিক কিনা?
বাকিরা সব ধ্বংস হইল, ঠিক কিনা বলেন? নিজের ছেলেকে তো উঠাইতে পারলেন না, নিজের ছেলের কপালে তো ইমান জোটে নাই, ঠিক কিনা বলেন? নবীর ছেলে হইলে যে ইমান কনফার্ম নাকি? আমাদের নবী, আমাদের একজন বড় নবী, 200 কোটি মুসলমানের যিনি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি 200 কোটি মুসলমানের চিন্তা চেতনা বিশ্বাসের পিতা, আধ্যাত্মিক পিতা, ধর্ম বিশ্বাসের পিতা। সেই সকল মুসলমানের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যিনি পিতা ছিলেন, তার তো ইমান নসিব হয় নাই। ঠিক হলে ঠিক বলেন, ঠিক কিনা বলেন? হযরত লূত আলাইহিস সালাম তার আপন, সবচেয়ে আপন মানুষ, স্ত্রী, সহধর্মিনী, অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, এক পাতিলে খাওয়া, এক বাসনে খাওয়া, এক বিছানায় ঘুমানো, এক ঘরে বসবাস করা মানুষটা ইমান তো নসিব হয় নাই, ঠিক কিনা বলেন? আমাদের নবী আকায়ে নামদার, তাজদারে দো আলম, রহমতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, আফতাবে মদিনা, মেহতাবে মদিনা, শাহে মদিনা, হযরত মুহাম্মদ মুস্তাফা মুর্তদা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের কিছুকাল আগে পিতাকে হারাইলেন, জন্মের কিছুকাল পরে মাকে হারাইলেন, এর কয়েকদিন পরে দাদাকে হারাইলেন, আপন চাচা লালন পালন করলেন। এত ভালো মানুষ, এত ন্যায়পরায়ণ, এত সৎ, এত সুন্দর, এত সভ্য, এত অভিজাত চাচা আবু তালেব, তিনি একজন নেতৃত্বের যোগ্য মানুষ। আল্লাহ রাসূলকে লালন পালন করলেন, বড় করলেন, নিয়ে বেড়াইলেন, ব্যবসা শিখাইলেন, বিয়ে শাদী করাইলেন, আজীবন আল্লাহ রাসূলকে পাহারা দিলেন কাফেরদের অত্যাচার থেকে। এই ব্যক্তিটার কপালে তো ঈমান নসিব হয় নাই, ঠিক কিনা? ঈমান সস্তা না দামি, সহজ না কঠিন, কাছের ব্যাপার না দূরের ব্যাপার? সেই দূরবর্তী সুদূর পরাহত জটিল কঠিন মূল্যবান ঈমান আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের 95 ভাগ মানুষকে দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। এটা আশ্চর্যের বিষয়, এই জন্য বলি সুবহানাল্লাহ। এটা গৌরবের বিষয়, এই জন্য গলা ছেড়ে কণ্ঠ ছেড়ে বলি আল্লাহু আকবার। এটাই আমাদের পাওয়ার, অন্য কোনো পাওয়ার তো নাই। বাংলাদেশে কি আছে বলেন? পৃথিবীর পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো, শক্তিগুলো বাংলাদেশকে মনে মনে ভয় পায় আমাদের আল্লাহু আকবরের কারণে, ঠিক কিনা বলেন? এখানে আল্লাহু আকবরের আওয়াজ উঠলে আকাশে বাতাসে যে প্রকম্পন তৈরি হয়, যে ইথারের মধ্যে যে কম্পন তৈরি হয়, অনুরণন তৈরি হয়, এই অনুরণন ভেদ করে কোনো যুদ্ধ জাহাজ, কোনো বড় ধরনের আক্রমণ বাংলাদেশে খুব একটা সফল হবে বলে আমাদের ইমানদারদের মনে হয় না, ঠিক কিনা বলেন?
আমাদের এই শক্তি, আমাদের এই গতি আল্লাহর দান। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, কোথায় মক্কা মদিনা আরব, কোথায় বাংলাদেশ, হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ। কবেকার সেই নবী এবং রাসূলদের কাহিনী, কবেকার সেই সাহাবায়ে কেরামের যুগ জমানা, সেখান থেকে 1500 বছর পরের আমরা মুসলমান। এমন এক রাষ্ট্রে বসবাস, এমন এক বাংলাদেশে আমরা নাগরিক, যে বাংলাদেশের চতুর্দিকে এক ইঞ্চি পরিমাণ অন্য একটা মুসলিম দেশের সীমানা নাই। এমত অবস্থায় বাংলাদেশে ইমানের দাওয়াতটাই ভালো করে আজ পর্যন্ত ঢুকার কথা ছিল না, আসার কথা ছিল না। কিন্তু বৈজ্ঞানিকরা যেটার ব্যাখ্যা পায় না, চিন্তাবিদরা চিন্তা করে যেটার কোল পায় না, গণিতবিদরা যে অঙ্কে যেটা মিলাইতে পারে না, সেটা আল্লাহ পাকের ইচ্ছায় হয়েছে, বাংলাদেশ ইসলামের দেশ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে ঘিরে আছে যে ভারত, সেই ভারত মুসলমানরা শাসন করেছেন 800 বছর, 850 বছর, 500 বছর তো মুঘলরাই শাসন করেছেন। বাবর, তার ছেলে হুমায়ুন, তার ছেলে আকবর, তার ছেলে এই আলমগীর, তার ছেলে, এইভাবে আস্তে আস্তে বাহাদুর শাহ জাফর পর্যন্ত ইংরেজ আমলে 500 বছরের এই শাসন, এর আগে আরও 300-350 বছরের খান যারা ছিল পাঠান, তাদের শাসন। এই 800 বছর মুসলমানরা শাসন করার ফলেও, কারণেও ভারতে কি মুসলমানের সংখ্যা হিন্দুর চেয়ে বেশি হয়েছে? কি বোঝা গেল? মুসলমানরা শাসন করলেই ইসলামের প্রচার হয় না, ইসলামের প্রসার হয় না, মুসলমানের সংখ্যা বাড়ে না। এটা বাড়ার জন্য আল্লাহর ফয়সালা থাকতে হয়, ঠিক কিনা? মাই ইয়াহদিহিল্লাহ ফালা মুদিল্লা লাহ ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ। আল্লাহ যাকে বা যাদেরকে হেদায়েত দান করেন তাদেরকে পথহারা কেউ বানাইতে পারে না। আল্লাহ পাক যাদেরকে পথহারা বানায়া দেন তাদেরকে রসুল নবী থেকে নিয়ে সাধারণ মুসলমান দায়ী যারা আছে, ওলামায়ে কেরাম, মাঝখানে আউলিয়া কেরাম, সবাই মিল্লা দাওয়াত দিলেও দাওয়াত দেওয়া হয়, কিন্তু সেই দাওয়াত তার অন্তরে পৌঁছায় না। আল্লাহর ফয়সালা না হলে সে হেদায়েত লাভ করে না, ঠিক কিনা বলেন? হেদায়েতের মালিক কে? কে? এই যে বাংলাদেশটা ভারতেরই তো পেটের ভিতরে, এখানে মুসলমানের সংখ্যা অজস্র, বলেন সুবহানাল্লাহ। লক্ষ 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 মসজিদ, 4.5 লক্ষ সরকারি হিসাব, আসল হিসাবে 12 লাখ বাইরে হবো, ঠিক কিনা বলেন? কত কত মাদ্রাসা, কত কত মসজিদ, কত কত মিনার, কত কত আজান, কত কত হাফেজ, কত কত আলেম, কত কত মুফতি, কত কত মাহফিল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বাংলাদেশকে যদি ভালো না বাসতেন, এদেশের মানুষকে ঘৃণা করতেন, এদেশের মানুষের প্রতি রাগ অভিমান গুসা রাখতেন, তাহলে কি আমাদেরকে ঈমান দিতেন? তাহলে কি বোঝা গেল, আল্লাহর মোটামুটি পছন্দের মানুষ না আমরা? পছন্দের মানুষ কিনা? দেখেন আমাদের নবী এবং আমাদের মুসলিম উম্মার যিনি পিতা, তারা খলিলুল্লাহ এবং হাবিবুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। তারা কি আপন পিতা এবং আপন চাচার ইমানের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নাই? আল্লাহ কি কবুল করছেন? কেন করেন নাই? ওই বাবাকে আর চাচাকে আল্লাহ পছন্দ করেন নাই, আমাদেরকে পছন্দ করেছেন বলে বিনা কষ্টে, বিনা খরচে, বিনা হিজরতে, বিনা অত্যাচারে আমাদেরকে ইমান দান করেছেন। সুবহানাল্লাহ। এই ইমান কার দান?
আল্লাহ পাক যে ইমানটা আমাদেরকে চেষ্টা কষ্ট ছাড়াই নিজের পক্ষ থেকে হাদিয়া দিছেন, এটা কি কম দামি না বেশি দামি? নিরস না সরস? সাধারণ না অসাধারণ? আর অসাধারণ সরস দামি ইমানটা কি মূল্যবান ইমান না? আল্লাহ বলছেন যদি তোমরা ইমানদার হয়ে থাকো, মুমিন হয়ে থাকো, আমরা মুমিন না? আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া ইমান দিয়ে আমরা মুমিন, বলেন সুবহানাল্লাহ। কাজী বিজয় আমাদের হবে কি হবে না বলেন? আল্লাহ তো ওয়াদা করছেন মুমিন হইলে বিজয় দান করবেন। তাহলে বিজয়টা কিভাবে আসতেছে আর যুদ্ধটা কোনটা? এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। কোন লড়াই? যে লড়াই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বিগত 53 বছর যাবৎ চলছে, ঠিক কিনা জোরে বলেন? এদেশের অসংখ্য এনজিও এদেশের মানুষের মন মস্তিষ্ক থেকে, এদেশের গণমানুষের আচার আচরণ, তাদের রুচি এবং এই সংস্কৃতি থেকে ইসলামকে মাইনাস করার চেষ্টা করতেছে, ঠিক কিনা চিৎকার করে বলেন। এদেশের শত শত মিডিয়া দিন রাত 24 ঘন্টা ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে নিচু করার, ইসলামকে পরাস্ত করার, ইসলামকে অচল সাব্যস্ত করার চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? এদেশের নাস্তিক মুরতাদ লেখক, সাহিত্যিক, কবি, ভাবুক, চিন্তক, গবেষকরা তাদের কথায়, তাদের কবিতায়, তাদের লেখায়, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের লেকচারে, তাদের আলোচনায়, তাদের বইয়ে, তাদের বইমেলায় ইসলামকে ধরাশায়ী করার চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন না এগুলি হচ্ছে? এত এত চেষ্টা, এত এত পরিকল্পনা, এত এত চক্রান্তের পরেও আল্লাহ পাক বাংলাদেশকে, ইসলামকে জিন্দা রাখছেন, বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে বাংলাদেশের ইসলামের বিজয়, ঠিক কিনা? আমরা এমনিতে দুর্বল, আমাদের নাই টাকা, নাই পয়সা, নাই মিডিয়া, নাই বিদেশি শক্তি, নাই সংগঠন, নাই যোগ্য নেতা, নাই ঐক্য, কিছুই তো নাই। হিসাবে তো আমাদেরকে মিসমার করে ফেলার কথা, ঠিক কিনা বলেন? এদের আছে ইউরোপ, এদের আছে আমেরিকা, এদের আছে মস্কো, এদের আছে ওয়াশিংটন, এদের আছে তেল আবিব, এদের আছে দিল্লি, আছে না নাই? শতভাগ বলবো না, 98 ভাগ টেলিভিশন, রেডিও সহ যত অনলাইন অফলাইন যত মিডিয়া ওদের আছে। টাকা পয়সার শেষ নাই। সব কিছু সত্ত্বেও অসম যুদ্ধে আল্লাহ পাক আমাদেরকে টিকিয়ে রেখেছেন, ঠিক কিনা বলেন? আমরা ডিফেন্সিভ লড়াই করতেছি নাস্তিক্যবাদের বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতার বিরুদ্ধে, ঠিক কিনা জোরে বলেন? ডিফেন্সিভ খেলতেছি। 90 মিনিটের ফুটবল খেলা হয় না? শুনতেছেন? 90 মিনিটের ফুটবল খেলায় ওরা খেলবে ভালো, কিন্তু জিতবো আমরা। জোরে বলেন ঠিক কিনা? ওরা মাঠে খেলবে ভালো, বল থাকবে ওদের পায়ে, কিন্তু গোল দিব আমরা। বলেন সুবহানাল্লাহ। অতীতে এটাই হয়েছে, আল্লাহ যাদেরকে সাহায্য করছেন গোল তারা দিছে, গোল তারা দিছে। বাংলাদেশের হে মুসলমানগণ, আমরা শত্রুর নিবিড় ষড়যন্ত্রের মধ্যে আছি। সঙ্গীতের ভাষায় বলেছি, একটু ব্যাখ্যা করছি, দেখেন, চিন্তা করে দেখেন। চীনকে গডফাদার বানিয়ে আমাদের প্রতিবেশী মায়ানমার, তারা গোপন নকশা করেছে, একটা গোপন নকশা। সেটা হচ্ছে বাংলাদেশের ফেনী পর্যন্ত কেড়ে নিয়ে বৌদ্ধ রাষ্ট্রে সামিল করে ফেলতে চায়। সবাই তো এইসব খবর রাখি না, তরুণ যুবক যারা মোবাইলের মধ্যেই ব্যস্ত, সময় দেবে কিভাবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি উদযাপন করা হয়, 16ই ডিসেম্বর উদযাপন করা হয়, 26শে মার্চ উদযাপন করা হয়, উদযাপন পর্যন্তই সীমাবদ্ধ। চেতনা খালি দেখানো হয়, মুখে বলা হয়, পত্রিকার পাতায় কালার ছবিতে চেতনা দেখানো হয়। আসলে তো আমাদের যুব সমাজ, তরুণদের চেতনা অনেকটাই মৃত হয়ে গেছে। বাংলাদেশের পক্ষের যুবক যারা, তরুণ যারা, স্বাধীনতার পক্ষের ইসলামী শক্তি, তারা কি খবর রাখে যে আমাদের ফেনী জেলা পর্যন্ত কেড়ে নেওয়ার ষড়যন্ত্র গোপনে চলছে? সেই ষড়যন্ত্রের টেস্ট কেস হিসেবে, আগে টেস্ট করে না, সম্ভব কি সম্ভব না, কিভাবে করতে হবে, এই টেস্ট কেস হিসেবে বাংলাদেশ এবং মায়ানমারের যে বর্তমান উত্তেজনাপূর্ণ সীমান্তের অবস্থা, এটা মায়ানমার সৃষ্টি করেছে। মায়ানমারের সৈনিকরা ঢুকতেছে না বাংলাদেশে, ভাব নিছে যে মায়ের খেয়ে ঢুকতেছে, আসলে ব্যাপার এটা না। বিদ্রোহীদের সঙ্গে ওদের লড়াই হচ্ছে। বিদ্রোহীরা কদ্দূর শক্তিশালী, টিকতে পারবে কি পারবে না, এটাকে ওরা আগে আন্দাজ করতে পারে না? বাংলাদেশে ঢুকতে হয় কেন? ওরা ওদেরকে তো ওখান থেকেই উদ্ধার করে নিয়ে যাওয়ার কথা, ঠিক কিনা বলেন? বাংলাদেশে পুশিন করতেছে, ওরা ঢুকতেছে দেখার জন্য আমরা তাদের সঙ্গে কি ধরনের আচরণ করি, তাদেরকে আমরা আসতে দেই না গুলি করি, খাইতে দেই না না খাওয়াই রাখি, বাইন্দা রাখি না ফেরত দেই, এটা দেখার জন্য ওরা টেস্ট কেস হিসাবে এই যুদ্ধটাকে নিয়েছে। বাংলাদেশ জানি না ঊর্ধ্বতন কর্মকর্তারা বুঝতেছেন কিনা, এই 150-র মতো অবৈধভাবে অনুপ্রবেশকারী সৈন্যকে নিরস্ত করে জামাই আদর করে বাইন্দা রাখা দরকার ছিল, ঠিক কিনা বলেন? আমরা তো বন্দির উপর নির্যাতন করবো না, কিন্তু এত সহজে ফেরত পাঠানো উচিত হয় নাই। সামনে মায়ানমারের সঙ্গে আমাদের আরো অনেক হিসাব নিকাশ বাকি আছে, ঠিক কিনা বলেন? এই 150 সৈনিক, 200 সৈনিককে বন্দি রেখে আমরা নির্যাতিত রোহিঙ্গা ভাইদেরকে মায়ানমারে সসম্মানে ফেরত পাঠানোর জন্য কথাবার্তা আলাপ সালাপ করতে পারতাম, ঠিক কিনা বলেন? রাষ্ট্রচিন্তক যারা আছেন বাংলাদেশের, কিভাবে রাষ্ট্রচিন্তা করেন আমি জানি না, আমি তো সাধারণ রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। আমার মনে হয়েছে এটাই করা উচিত ছিল, হাতে শক্তি রাখা দরকার ছিল, কিন্তু জানি না চীনের ধমক খেয়ে হয়তো বা পাঠায় দেওয়া হয়েছে। আমরা তো বিদেশের দালাল, বিদেশের শক্তিতে আমরা ক্ষমতাসীন হই, বিদেশের শক্তি নিয়ে ক্ষমতায় ওঠার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? আরেকটা ষড়যন্ত্র, আমেরিকা, ইউরোপিয়ানরা, পশ্চিমা বিশ্ব বাংলাদেশের তিনটা পার্বত্য জেলাকে আলাদা করে নিয়ে একটা আলাদা জারজ রাষ্ট্র ইসরায়েলের মতো বানাইতে চেষ্টা করতেছে।
সেই রাষ্ট্রটা যদি বানাইতে পারে তাহলে ওইটা ইসরায়েলের মতো আস্তে আস্তে বড় হইতে থাকবে, স্বাস্থ্য বাড়বে, আর বাংলাদেশের স্বাস্থ্য ফিলিস্তিনের মতো আস্তে আস্তে কমতে থাকবে। আমরা কোণঠাসা হইয়া, নির্যাতিত হইয়া নিজ দেশে পরদেশি হয়ে যাব। এই চক্রান্ত এটা খালি মাথায় না, কাগজে কলমে না, মাঠে ময়দানে শুরু হয়েছে। কুকি চিন নামে একটা বিদ্রোহী সংগঠন, জানি না খবর রাখেন কিনা, তারা বিদেশিদের অস্ত্র সাহায্যে ইতিমধ্যে বাংলাদেশের পার্বত্য তিন জেলা খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটির ভিতরে যুদ্ধ শুরু করেছে বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে। আমাদের সেনা সদস্যদেরকে তারা সুযোগ পেলে হত্যা করছে। এই যে একটা যুদ্ধ বাংলাদেশে অলরেডি শুরু হয়ে গেছে, চলতেছে, সার্বভৌমত্ব হুমকির মুখে। আমাদের কতজন যুবক জানে? হাত তুলাইলে তো লজ্জা পেতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আর ভারত তো আছেই, চারদিক ঘিরে আছে, যখন তখন যা ইচ্ছা করে সীমান্তে গুলি করে মানুষ মেরে ফেলে, গরু চুরি করে নেওয়া যায়, বিজিবি টানে টাইনে হেসরায় নেওয়ার চেষ্টা করে, আমাদের বুকের উপর দিয়ে ট্রানজিট নিয়ে যায়, আমাদের পদ্মা তিস্তার পানি লুণ্ঠন করে নিয়ে যায়, ঠিক কিনা বলেন? এই যে বড় বড় শক্তিগুলো বাংলাদেশের উপর বিরূপ নজর দিয়ে রাখছে, কারণ কি? বাংলাদেশকে লুটে পুটে নেওয়ার তেমন সম্পদ তো কিছু বাংলাদেশে পাওয়া যায় নাই, এমন সম্পদ তো দুনিয়া সব দেশেই মাটির নিচে আছে। আসল সম্পদ ইমানি সম্পদ, বলেন সুবহানাল্লাহ। ইমান নিয়ে আমাদের প্রস্তুত থাকতে হবে, আমরা আছি কিনা বলেন? লিল্লাহি তাকবীর।